জাকিরিন যারা, এদের খেয়াল করে দেখবেন বুকের বাম পাশে এরকম আপ ডাউন করতেছে, মাঝে মধ্যে এরকম দেখা যায়। ঘটনা এরকম অটোমেটিক দেখবেন সব। হ্যাঁ, আব্বা বলছে না, ঘুমের উঠে দেখবেন হাফসে দমের সবকের রেজাল্ট, ঘুমের উঠে দেখবেন অটোমেটিকলি আপনার মুখে আল্লাহ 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 জিকির চলছে, অটোমেটিকলি চলতে আছে, আপনার মুখের মধ্যে জিকির চলতে আছে। হ্যাঁ, আপনার মুখে জিকির চলতে আছে, দেখবেন। তখন আপনি একিন করে নিবেন এই জিহ্বা আল্লাহ রাস্তায় ওয়াকফ হয়ে গেছে। হ্যাঁ, এইবার বন্দে আলী ভাই ঘুমায়া যায়, ঘুমের ঘরে, ঘুমের ঘরে বুকের বাম পাশে আপ ডাউন হচ্ছে আর আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে। ওনার বিবি দরবারে যায় নাই। অনেকে আমরা খুব ভক্ত, কিন্তু আমার বিবি খোঁজখবর নাই। ও দোস্ত, তামাম রাত্রভর মাছ মাইরা তুমি যে খালের মধ্যে রাখছো, যে ডোলার মধ্যে রাখছো, এই ডোলার তলা নাই। সারা রাত মাছ মাইরা যা কিছু রাখছো, সকালবেলা দেখো খালের মধ্যে ডোলার মধ্যে একটা মাছও নাই। বিবি যদি তরিকাপন্থী না হয়, পর্দা পশিদার না হয়, খাস পর্দা না করে, বিবি যদি মুর্শিদ না বোঝে, তুমি যত জিকির করোই না কেন ওই খালের মতো সব হারায় যাইব। স্বামী স্ত্রী মিলা হয়েছে একটা মানুষ, স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী, সাধনা হয়েছে ওনার কাছে। বন্ধুরা আমার, এজন্য বন্দে আলী ভাই নিজে ভক্ত ছিল, কিন্তু বিবি ভক্ত না, দরবারে যায় নাই কোনোদিন। বন্ধুরা আমার, দরবারে না যাওয়ার কারণে জিকির কি জিনিস বুঝে না, পাগল কি জিনিস বুঝে না, হালাত কি জিনিস বুঝে না। না বোঝার কারণে রাত্রিবেলা বুকের বাম পাশে আওয়াজ হচ্ছে, আল্লাহ আল্লাহ আওয়াজ হচ্ছে। উনি দেখিয়া পুরুষ মানুষ বুকের মধ্যে পশম আছে, এরকম আপ ডাউন করতেছে, দেখা মহিলা ভয় পাইয়া গেছে, ধাক্কা দিছে, ও স্বামী এরকম করতেছো কারণটা কি? স্বামীর ঘুম ভাঙা গেছে, কয় কি হয়েছে তোমার বুকের বাম পাশে পশম লাফায় আর আল্লাহ আল্লাহ জিকির হয়, তোমার জিনে ধরছে নি? কি বুঝলেন? বউ কয় জিনে ধরছে। বন্দে আলী ভাই কয়, বিবি গো, আমি মুরিদ হয়েছি আমার মুর্শিদের কাছে, আমার মুর্শিদ আমার জিকির দিছে, সবক দিছে, আমি জিকির করি সবক করি রে, মাঠে যাই জিকির করি, রাস্তা দিয়া যাই জিকির করি, বাজারে যাই জিকির করি, আমার জিকির দেখিয়া মানুষ আমারে পাগল কয়, কত ধরনের কথা কয়। হ্যাঁ, আপনার বাড়ি টাঙ্গাইল সখীপুর, আপনারে দেখলে কয় মানিকগঞ্জা।
আপনার মানিকগঞ্জ কতজনে টিটকারি ফটকারি করে। বন্ধুরে, বন্দে আলী ভাই খুব কষ্ট পাইল। বিবি রে, তুই আমার প্রাণের মানুষ, দুনিয়ার মানুষ আমারে পাগল ছাগল কয়, আমার একটু কষ্ট লাগে না। তুই আমার এক পাগল কইলি, আমার জিনে ধরছে কইলি, আমি খুব কষ্ট পাইলাম। ও বিবি শুনে রাখো, এটা সবার নসিবে হয় না। মুর্শিদ যারে দয়া করে তার কলব খুইলা যায়। মুর্শিদ যাকে দয়া করে জিকিরের বদৌলতে তার কলব খুইলা যায়। এটা হচ্ছে মুর্শিদের কাম। মুর্শিদ ছাড়া জিকির করলে ওই মানুষ পাগল হওয়ার সম্ভাবনা আছে। মুর্শিদের দেওয়া ওষুধ ট্রিটমেন্ট আপনাকে নিতে হবে। এইবার মহিলা বলতেছে, মহিলারে কয়, দেখো মানুষ যখন আল্লাহওয়ালা হয়, মানুষের অন্তরাত্মা কলব যখন জারি হয়ে যায়, তখন মানুষ ঘুমায় থাকে, ঘুমের ঘরে সে আল্লাহ তাআলা জিকির তার দেহে চলতে থাকে। আমার পীরে তার নাই জান্নাত কিতাবে লিখছে, জ্বালায়া মোমের বাতি ঘুমায়ও সারা রাতি। আমি ছোট সময় পড়ি কি লিখছে, জ্বালায়া মোমের বাতি ঘুমায় সারা রাতি। এর অর্থ হচ্ছে জিকির করতে করতে তোমার কলব জারি করে তুমি ঘুমায় থাকো, তাকে বলছে নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল জাহেল। ওই ব্যক্তিটাই আলেম যে লোক ঘুমায় গেলে তার কলবে জিকির চলে, তার ঘুম আর মূর্খ লোকের ইবাদত। সে ঘুমায় রয়েছে তো কি হয়েছে, কলব তো চলতে আছে, জিকির তো চলতেছে, আল্লাহর জিকির চলতে আছে। বন্ধুরা আমার, এজন্য বাঙালি কবি কাজী নজরুল ইসলাম লিখছেন, হরদম জপে যেমন, হরদম মানে সবসময়, হরদম জপে যেমন কালমা যে জন, খোদাই তত্ত্ব তার রহে না গোপন, দিলের আয়না তার হয়ে যায় পাক সাফ, দিলের আয়না তার, দিলের আয়না তার হয়ে যায় পাক সাফ, আল্লাহ রহে তার রাহেমতি ও কালমাতে আছে খোদার জ্যোতি। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বন্দে আলী ভাই স্ত্রীকে বুঝাইলো, বিবিরে আমারে পাগল কইলি, বুঝলি না চিনলি না, আমার মুর্শিদের দরবারে গেলে বুঝতে পারতি। বিবি যাবে না দরবারে। বন্ধুরা আমার, অল্প কয়েকদিন যায়, বন্দে আলী ভাই আমার দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। পাগল আর নাই, খবর হয়ে গেছে দরবারে, পাগল চলে গেছে।
হ্যাঁ, মানুষ আফসোস করে, আরে জিকির করতো বন্দে আলী, আজকে তো কেউ জিকির করে না। সকাল যখন হইতো, গভীর রাত্রে উঠা জিকির করতে করতে মসজিদে যাইতো। কই গো, এখন তো সকালে আর জিকির করে না, আমাদের ঘুম ডিস্টার্ব হয় না। বন্দে আলী কবরে চলে যে গেছে, একটা বাচ্চা, বয়স মাত্র 3 বছর, বাচ্চা রাইখা চলে গেছে। বন্ধুরে, ঘরের বিবি, ও মা বোনেরা, মনোযোগ দিয়ে শোনো, ঘরের বিবিটা ওই 3 বছরের বাচ্চাটাকে নিয়া স্বামীর বাড়িতে রয়ে গেল, বাপের বাড়ি আর যায় না। 3 বছরের বাচ্চাটাকে লইয়া, বুকে লইয়া বিধবা স্বামী। বন্ধুরা আমার, এই অবস্থায় উনি রয়ে গেলেন। 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর যাওয়ার পরে মেয়েটার মন আল্লাহর দিকে ঝুঁকেছে আস্তে আস্তে। স্বামী হারাইছে তো জীবনে একটা বাড়ি খাইছে, একটা ধাক্কা খাইছে, আহারে অল্প বয়সে স্বামী হারা, আর বাচ্চাটা তার বাবা হারাইছে অল্প বয়সে। এবার বাচ্চাটা মাঝে মধ্যে খুঁজে, আব্বা কই গো আমার? দুনিয়ার সন্তানেরা আব্বা তালাশ করে, আব্বা তাদের হাতে ধইরা রাস্তা দিয়ে হাঁটায়, আব্বা কোলে লইয়া যায়। আমার আব্বা কই মা, আমার বাবা কোথায়? আর তো খবর নাই। দোস্ত আমার, 3 বছর পরে মহিলা ওই বোনটা স্বপ্নে দেখে বন্দে আলী ভাই ঘরে আইছে, আইসা তার বিবিরে সালাম দিছে, দেখে অবাক হইয়া গেছে, স্বামী গো তুমি না মারা গেছ? দূর, আমি মরি নাই। কালকে আমার একজনে হালাত কইতাছে, বাইরের সাথে দেখা হলো, ভাই একটু না শুকায় গেছে। আপনারা মরছেন? না, মরি নেই। ভক্ত কোনোদিন মরে না মিয়া, ভক্ত কখনো মারা যায় না। বন্ধুরা আমার, বন্দে আলী বলতেছে, আমি মরি নাই, কোনোদিন তো আসলা না কবরের পাশে, একটু দেখেও গেল না আমারে। আমি তো আসি ওইখানে একা একা থাকি, কষ্ট হয়, তুমি আমার প্রাণের বিবি একবার দেখতেও আসলে না। এই কথাগুলো দিব্যি উনি কানে শুনছে, না ঘুম না জাগ না, এই অবস্থায় ঘুম থেকে ওই বোনটা চিৎকার দিয়ে উঠছে, স্বামী গো, 3 বছর পরে। ও বন্ধু, সকাল হয়ে যায়, শুধু কল্পনা, কি দেখলাম কি দেখলাম কি দেখলাম, আমার স্বামী আমারে ডাকলো, আসলে কি আমার স্বামী কবরের মধ্যে কি অবস্থা? বাচ্চাটা 3 বছরের রাইখা মারা গেছে, বাচ্চাটা এখন 6 বছর হয়েছে, বাচ্চাটাকে সাথে কইরা লইয়া কবর স্থানে যাইয়া স্বামীর কবর কোনটা খুঁজা বাইর করেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, এইবার সেই জায়গাতে যাইয়া বন্ধুরে তাকায়া দেখে 3 বছরের কবর ঠিক নাই, ভাঙিয়া গেছে, বাঁশগুলা কাইতয়া চিতয়া পড়ে রয়েছে, কিন্তু কাফনের কাপড় ফাঁকা দিয়া দেখা যায়। ছোট্ট বাচ্চা মারে বারবার বারবার কয়, মা গো, এখানে কেন আসছো? বাচ্চারা বলতেছে, বাবারে, তুমি যে বাবা বাবা করেছো, এইটাই তোমার বাবার বাড়ি, এখানেই তোমার বাবা শুয়া রয়েছে। আরে বাবা দেখার কত শখ, বাচ্চাটা লাফ দিয়ে কবরে নেমে গেছে। ভাঙ্গা কবর নামিয়া বাঁশ দরিয়া যখন সরাইলেন, তাকায় দেখে গো সাদা কাফনের কাপড়। বাচ্চা কয়, বাচ্চা মানুষ কবর কি বুঝে না, তার মনে শুধু এতটুকু তার বাবাকে সে দেখবে। বন্ধুরে আমার, বাচ্চাটা সাদা কাফনের কাপড় খুলে ফেলছে। আল্লাহ, 3টা বছর হয়ে যায়, বন্দে আলী ভাই কিচ্ছু হয় না, কিচ্ছু হয় নাই তার লাশ। যেরকম চেহারা, মাথার চুলগুলো সিঁথি করা ছিল, চোখের মধ্যে মারা যাওয়ার সময় কবরস্থ করার আগে সুরমা দিয়েছে, সব কিছু ঠিক রয়েছে, কাফনের কাপড়ও নষ্ট হয় নাই। এইবার মুখটা যখন খুলে যায়, প্রাণের বিবি স্বামীর জন্য কান্না, আরে 3 বছর হয়ে গেছে আমার স্বামী কিচ্ছু হয় না। বাচ্চাটা মারে ডাক দিয়ে কয়, মা গো, আমার আব্বাকে কেন এখানে ফালায় রাখছো? বন্ধুরা আমার, বাচ্চা এতটুকু বুঝতে পেরেছে যে তার বাবা মারা গেলে কবরের মধ্যে রাখে। বাচ্চারে মেয়েটা, মহিলা বোনটা বলতেছে, বাবারে কাপড়টা আর একটু সরাও। ওই যে বুকে পুরুষ মানুষ বুক গো, আমার মুর্শিদ বলছে যারা পুরুষ, পুরুষ মানুষ বুকটাকে সাবধান করে রাখবা। বেগানা নারী পুরুষ যদি তোমার বুকের দিকে তাকায় তোমার দেহের ক্ষতি হইয়া যাবে। পুরুষের পর্দা হয়েছে বড় পর্দা, সাবধান, বেগানা নারী পুরুষ যেন তোমার বুক না দেখতে পারে। এবার বিবি বলতেছে, বাবারে তোমার বাবার কাপড়টা কাপড় আর একটু সরাও। ছোট্ট বাচ্চা, ও লাশ কি জিনিস বোঝে না, ওর বাবার এসে পাইছে, টান দিয়া বুকের কাপড় আর একটু সরাইছে। পুরুষ মানুষ বুকের মধ্যে পশম, ওই যে রাত্রিবেলা দেখছিল ঠিক একই অবস্থা, বুকের হার্টবিট এখনো বন্ধ হয় না। বুকের পাশে, বুকের বাম পাশে আল্লাহ আল্লাহ আওয়াজ হচ্ছে, পশমগুলা লড়তেছে, পশমগুলা লড়তেছে। বাচ্চা একটা চিৎকার দিছে, মা, ও মা, মা গো, আমার আব্বা মরে নাই, তাকায়া দেখো গো বুকের বাম পাশে লড়তেছে। উঠাও, কবর থেকে উঠাও, আমার আব্বারে চলো বাড়ি নিয়ে যাও। বাপের ধাক্কায় কব, ওঠো, কত তালাশ করছি তোমারে দেখি না, উঠো আব্বা উঠো। আর তো উঠবে না, সে চলে গেছে অন্য জগৎ। বন্ধুরা আমার, কোন মানুষ যখন সূরা হাশরের 3 আয়াত তেলাওয়াত করে, প্রত্যেকটা মসজিদে মসজিদে দেখবেন তাফসির আছে, তাফসিরে সূরা হাশরের শেষ 3 আয়াতের তাফসিরের মধ্যে দেখবেন লেখা আছে, কোন মানুষ যদি সকালবেলা সূরা হাশর তেলাওয়াত করে, ওই দিন যদি মানুষটা মারা যায় শহীদের মর্যাদা পায়। সন্ধ্যায় যদি পরে রাত্রে মারা যায়, ওই মানুষটা শহীদের মর্যাদা পায়, ওই মানুষটার লাশ কিছু হবে না। এটা আমি বলি না, প্রত্যেকটা তাফসির খুলে দেখে না, তাফসিরে লেখা আছে যে মানুষটা সূরা হাশর কোরআনের তেলাওয়াত করবে, মানুষটা যদি ওই দিন মারা যায় শহীদের মর্যাদা পাবে। শহীদের মর্যাদা কি? তার লাশ কিচ্ছু হবে না। কেমনে লাশটা ঠিক থাকে ভাই? এই দেহটা না খায়া কেমনে ঠিক থাকে? এই দেহটা কিচ্ছু হয় না, কেমনে কিছু হয় না? তাফসির খুলে পড়েছি ভালো করিয়ে চোখটু দিয়া, আমি তাফসিরের ছাত্র, ভালো করে নজর করে পড়লাম, মানুষ যখন মারা যায় শহীদের মর্যাদা যদি সে পায়, তার রুহ আত্মাকে আল্লাহ তাআলা জান্নাতি পোশাক টোশাক পরাইয়া এই জায়গা থেকে ইল্লিনের মধ্যে নিয়ে যায়, ওইখান থেকে জান্নাতি সবুজ রঙের পাখি নিয়ে আসে, পাখির ভিতরে তার রুহ আত্মাকে দিয়ে দেয়, ওই পাখিরে জান্নাতের ভিতরে দিয়ে দেয়, তার রুহ আত্মা জান্নাতে যায় ফল খায়, এখানে যায় সেখানে যায় ঘুরে বেড়ায়, তার রুহ আত্মা ওখানে ও কবরে পড়ে আছে। কিয়ামত পর্যন্ত লাশ ঠিক থাকে, কিচ্ছু হয়, রুহ আত্মা ওখানে খাচ্ছে, না খায় থাকে না।